পত্রিকা দিমু পত্রিকা পত্রিকা লাগবো স্যার
বারো নাম্বার কেবিনে বিপি সাহেবকে যে বলবে স্যার পত্রিকা নিয়েছে, টাকা নিয়ে নিবে।
জি স্যার
শুনুন এই যে শুনছেন আপনি কে বলেছেন আমি আপনার বিবি সাহেব
হ আপা কইছে
আসলে ওই সেন্সে বলিনি।
তবে কোন সেন্সে বলে
ওই তুমি এগিয়ে যাও, পরে উনি দিয়ে দিবে, যাও এখান থেকে।
স্যার আমার টাকা।
পরে দিয়ে দেবো মানে
মানে ওই আমার কাছে ভাঙতি টাকা নেই, তাই বললাম আপনার থেকে নিয়ে দিতে। একটু রসিকতা আর কি।
রসিকতার একটা সীমা থাকা উচিত
কি হলো? আবার আপনাদের ঝগড়া কেন?
ঝগড়া আমি করছি না, ঝগড়া উনি করছেন। এই দেখুন আমার পত্রিকা ফেলে দিয়েছে।
দেখুন, আপনাদের দুজনের মধ্যে একটা কমন ব্যাপার আমি লক্ষ্য করছি। সর্বক্ষণই আপনারা একজন একজনের বিরুদ্ধে লেগেই আছে। এটা কেন হচ্ছে সেটা অবশ্য সঠিকভাবে জানা যেতে পারে আমার পরিচিত একজনের কাছে। লোকটা খুব ভালো হাত দেখে। আপনি যদি বলেন এখানে লোকটাকে এখানে নিয়ে আসতে হবে।
আমি হাত দেখাই না
যান যান, নিয়ে আসেন, যান।
দেখি আপনাদের দুজনের হাতটা দেখি। আপনারটা?
বলেছি তো আমি হাত দেখাই না
আচ্ছা আপনি বাম হাতে কাজ করতে ভালোবাসেন না ডান হাতে কাজ করতে ভালোবাসেন?
আমি ডান হাতে কাজ করতে পছন্দ করি।
আপনি?
আমি বাম হাতে
আপনি মাছ খেতে পছন্দ করেন না মাংস খেতে পছন্দ করেন?
আমি মাংস খেতে পছন্দ করি।
আপনি?
আমি মাছ
আচ্ছা আপনি ভাত খেতে পছন্দ করেন না রুটি খেতে পছন্দ করেন?
ভাত, রুটি, আমি ভাত খেতে পছন্দ করি।
আপনি?
রুটি
আচ্ছা বলুন তো, আপনি গরম খেতে পছন্দ করেন না ঠান্ডা খেতে পছন্দ করেন?
আমি ঠান্ডা।
আপনি?
আমি গরম খাবার খেতে পছন্দ করি
আচ্ছা আচ্ছা আপনি এই কথা বলতে পছন্দ করেন না চুপ থাকতে পছন্দ করেন?
আমি কথা বলতে পছন্দ করি।
আমিও কথা বলতে পছন্দ করি।
হ্যাঁ, এই একটি বিষয়ে আপনাদের দুজনের মিল। দেখি দেখি আপনাদের দুজনের হাতটা দেখি।
হুম, আর যে বিষয়টি মিল এই বিষয়ে আপনাদের বেশি গড়মিল এনে দিয়েছে। আচ্ছা আপনারা কি একে অপরের আত্মীয়?
না না আমরা কেউ কারো আত্মীয় নই।
না না, আমি আমি চিনি না।
কিন্তু আমি যে আপনাদের আত্মার মিল দেখতে পাচ্ছি এই কেমন যেন একটা
কি যা তা বলছেন?
না না, আপনি বলুন বলুন বলুন।
দেখি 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 দেখি। কঠিন মিল দেখতে পাচ্ছি। হুম।